এই মুহূর্তে রয়েছে রফি আহমেদ কিদওয়াই রোডের সুইট ড্রিম গেস্ট হাউস এবং এই গেস্ট হাউসেই একাধিকবার এই রবি শর্মা নামে ব্যক্তি তিনি এসেছেন এবং এখানে যে বিভিন্ন ডরমেটরি গুলো রয়েছে সেখানেই তিনি থাকেন।
Bangladesh এর নাগরিক সেলিম মাতব্বর ওরফে সেলিম মোহাম্মদ Bangladesh এর মাদারীপুরের বাসিন্দা। নিজের নাম পরিচয় হারিয়ে দীর্ঘদিন ধরেই লুকিয়েছিলেন কলকাতাতেই। শহরের একেবারে প্রাণকেন্দ্রে থাকতেন দীর্ঘদিন ধরে। ভারতীয় নাগরিকত্বর প্রমাণস্বরূপ তৈরি করেছিলেন ভুয়ো পাসপোর্ট, ভুয়ো আধার কার্ডও। নিজের পরিচয় দিয়েছিলেন রবি শর্মা নামে। এতটাই নিখুঁত ছিল জাল পরিচয়পত্র যে কিছুই বুঝতে পারেননি গেস্ট হাউসের ম্যানেজার। নভেম্বর মাসেও 7 দিন গেস্ট হাউসে কাটিয়েছেন। তিনি এই গেস্ট হাউসে ছিলেন। গেস্ট হাউসে চেক আউট করলেও তার কিছু জিনিসপত্র রয়ে গিয়েছিল গেস্ট হাউসে। সেই সব নিতেই শুক্রবার সন্ধ্যায় গেস্ট হাউসে ফিরে আসেন তিনি। গোপন সূত্রে খবর ছিল পুলিশের কাছে। জিজ্ঞাসাবাদের পর সেলিম মাতব্বরকে গ্রেফতার করে পার্ক স্ট্রিট থানার পুলিশ।
এই মাঝে মাঝে আসছে আর চলে যায়। এখন কিছুদিন ছিল, আবার চলে গিয়েছিল। আমার হোটেলে কিন্তু ধরা পড়েনি, পড়েছে বাইরে, চেক আউট করে চলে গিয়েছিল।
এইবারে যে এসেছিল, কবে এসেছিল সেটা চেকিং কবে?
ও 5-6 দিন ছিল। হ্যাঁ,
মানে আপনারা পরিচিত, মাঝে মধ্যে এখানে এসে
ও মাঝে মাঝে যেমনি হোটেলে মাঝে মাঝে কেউ গেস্ট এলে একটা পরিচিত হয়, সেরকম পরিচিত। এইবার
কি পারপাসে উনি আসছেন, কি বলেছেন আপনাদের?
ওই ঘুরতে এসেছি, ও তো ইন্ডিয়ান আমাকে পাসপোর্ট দিয়েছে, সেই জন্য রেখেছি।
ফ্রি স্কুল স্ট্রিট, মার্কুইস স্ট্রিটে কাজের সূত্রে বহু বাংলাদেশি নাগরিকই আসেন। প্রয়োজন মিটলে তারা আবার ফিরে যান। ফলে এখানে মিশে থাকা অপেক্ষাকৃত সুবিধার।
আমি জানতাম না, আমি তো এখানে থাকি, কিন্তু আমরা হোটেলওয়ালার সঙ্গে কোনো সম্পর্ক রাখতাম না, কিন্তু দেখতাম লোকটা এখানে থাকতো, ব্যাস এইটুকু জানি আমরা।
দেখেছেন একাধিকবার আসে এখানে?
কালকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে ওনাকে, আর বলছে ডকুমেন্টস সব জাল রেখেছে অন্য।
এখান।
জানা গিয়েছে, ধৃত সেলিম মাতব্বর বিএনপি কর্মী ছিলেন। আওয়ামী লীগের কর্মীদের সঙ্গে অশান্তি হয় তার। এরপরেই সে ভারতে পালিয়ে আসে। ইতিমধ্যে Bangladesh এর পরিস্থিতির পট পরিবর্তন হয়, কিন্তু Bangladesh এ আর ফিরে যায়নি সেলিম ওরফে রবি।
রবি শর্মা ওরফে একেবারে দেখা যাচ্ছে যে সেলিম মাতব্বর নামে এই ব্যক্তি তিনি 2 বছর ধরে এভাবেই জাল নথিকে হাতিয়ার করে তিনি বিভিন্ন হোটেলে থেকেছেন এবং সেখানে কি জন্য তিনি Bangladesh থেকে এসেছিলেন, এর সঙ্গে অন্য কোনো চক্র জড়িয়ে রয়েছে কিনা বা এই ব্যক্তির সঙ্গে আরো অন্য কেউ জড়িত রয়েছেন কিনা, যিনি হয়তো শহর কলকাতারই অন্য কোনো জায়গায় তিনি হোটেলে রয়েছেন, রুম ভাড়া নিয়ে রয়েছেন এবং যে জাল নথি তৈরি করা হলো তারই বা চক্র বা জাল কোথায় ছড়িয়ে রয়েছে সমস্ত বিষয়টাই পুলিশের তরফ থেকে তদন্ত করে দেখা হচ্ছে। ইতিমধ্যে ধৃতকে গ্রেফতার করা হয়েছে, তাকে আদালতে তোলা হবে। তো সব মিলিয়ে Bangladesh এ যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে সেই আবহেই শহর কলকাতায় একেবারে জাল নথি সহ বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেফতারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মার্কুইস স্ট্রিট, পার্ক স্ট্রিট সংলগ্ন এলাকায়। ক্যামেরা শ্রীকান্তর সঙ্গে Moumita Mitra, news time Kolkata.